কোনো মানুষের নাম না, ফেরাউন একটা ডিগ্রির নাম। আমাদের বাংলাদেশেও ফেরাউন আছে। ও যে দেখতেছেন হুজুর, ও যে ওইটা আমার পুকুর হুজুর, ওই পুকুরের পাশে যে জায়গা দেখতেছেন এগুলো সব আমার। এই যে এদিকে মার্কেট দেখতেছেন এটাও আমার হুজুর। আর এই সাইডে যা দেখতেছেন সব আমার বাপ চাচার। ওই যে দেখতেছেন ওটা আমার বড় ভাইয়ের। তো সবই যদি তোমাকে হয় আল্লাহর, তখন বলতেছে হুজুর আল্লাহরটা দেখবার গেলে 2 মিনিট হাঁটা লাগবে। কয় মিনিট হাঁটা লাগবে? 2 মিনিট হাঁটা লাগবে, তারপরে আল্লাহ দেখা যাবে। তো চলো আল্লাহরটা দেখি। তখন 2 মিনিট যাওয়ার পরে বলতেছে হুজুর এই যে দেখতেছেন এখানেও আল্লাহর কিছু ছিল না, আমার চাচা আল্লাহ দয়া করে 10 শতক দান করছে। আমার চাচা আল্লাহ দয়া করে 10 শতক দান করছে, আর আমরা টাকা পয়সা দিয়ে আল্লাহকে একটা ঘর বানিয়ে দিছি। তখন ফেরেশতারা বলতেছে আল্লাহ এই দেশের নাম কি? যেই দেশে তোমার কিছুই নাই, ওর চাচা দান করলে তুমি পাও, আর ওরা টাকা পয়সা দিয়ে ঘর বানা দেয়, এই দেশের নাম কি? আল্লাহ বলতেছে ওই দেশের নামই হলো মানুষের তৈরি আইন দেয়া চলা ফেরাউনের বাংলাদেশ। এখন আপনারা বলেন মুসা নবীকে আল্লাহ কি বললেন যে আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও তাহলে কার কাছে যাও, কেন যাবা? ইন্নাহু তাগা, ফেরাউন সীমা লঙ্ঘন করেছে। যেরকম সীমা লঙ্ঘন করেছিল আমাদের হাসিনা, বিনা ভোটে, বিনা ভোট, দিনের ভোট রাতে হয়, যখন প্রার্থী পায় না তখন ড্যামি হয়, জোরে কন কি হয়? ড্যামি হয়। এমন একটা অবস্থা হয়ে গেছিল হাসিনার। এক সময় বলতো এ দেশ আমার, এ দেশ আমার বাপের, নামাইকে। আমরা আলেম ওলামারা লুকে থেকে, আর বিএনপি যারা করে এরা যে কুটি লুকে ছিল খুঁজে পাওয়া যায় না, জোরে কন ঠিক কিনা? এখন আপনারা বলেন 5তলা বিল্ডিংয়ের উপরে উঠে 1.5 লাখ টাকার খাট, 12,000 টাকার কম্বল ওড়ে তামানে দিয়ে কেউ যদি ঘুমের আগে বলে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে, খাটের দাম কত? 1.5 লাখ। জোরে বলেন কত? আর 12,000 টাকার কম্বল ওড়ে তামানি দিয়ে বলতেছে আমার বাড়ি আমার ঘর আমাক নামাইকে। তো দুই কান্দের ফেরেশতা বলতেছে আল্লাহ ঘুমের আগে মানুষ দোয়া পড়ে আল্লাহুম্মা বিইসমিকা আমুতু ও আহিয়া, তে এই তো এই দোয়া পড়লো না, এই বললো আমার বাড়ি আমার ঘর আমাক নামাই খেয়ে, এর খবর কি? রাত যখন 3টা বাজছে তখন আল্লাহ একটা ভূমিকম্প দিছে। জোরে কোন কি কম্প? ভূমিকম্প। কালে বিল্ডিং এভাবে লড়ে উঠছে।
ওই এত ফোর্সে নামছে যে বউ ঘুমানোর আগে কি বলছে যে আমার বাড়ি আমার ঘর আমাকে নামাইকে, ওই এত ফোর্সে নামছে যে কম্বলের মধ্যে লুঙ্গি খুলে আছে, ওটাও পরার টাইম পায়নি, একে ন্যাংটা হয়ে নামছে। ধরে কারণ কি হয়ে নামছে? ফেরেশতারা বলতেছে আল্লাহ নামাইলা নামাইলা, তাই বলে এভাবে ন্যাংটা করে নামালা। হাসিনা বলেছিল আমি নামবো না, আল্লাহ এমনভাবে নামাইছে একেবারে ন্যাংটা করে নামাই দিছে। জোরে কোন কথা ঠিক কিনা? এরই নাম হলো তবা, এরই নাম হলো সীমা লঙ্ঘন করা। আল্লাহ বলেছেন মুসা আমি আল্লাহ কেমন আছি যদি জানবার চাও তাহলে ফেরাউনের কাছে যাও। কার কাছে? মুসা নড়ে না, মুসা নড়ে না। আল্লাহ বলে মুসা কি খবর, আমি কেমন আছি তুমি জানবা না? আল্লাহ আপনাকে আর একটা প্রশ্ন করবার চাই। বলে কি প্রশ্ন? বলে আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ বলতেছে মুসা কি কইলা? মুসা বলতেছে আল্লাহ আপনি শুনবার পান না, আপনি হচ্ছেন সামিউম বাসির। আল্লাহ কি সামিউম? আল্লাহু আলিমুম বিজাতি সুদূর। আল্লাহ শুধু শোনে না, আল্লাহ দেখে। এমনকি আল্লাহ অন্তরের মধ্যে কি বুদবুদ করে সেটাও আমার আল্লাহ জানে। জোরে কোন কথা ঠিক কিনা? মুসা বলতেছে আল্লাহ আপনি কি শুনতে পান না? আমি আপনাকে বললাম আমার যা আছে আপনার তা নাই। আল্লাহ বলে মুসা তোমার এমন কি আছে যে এইটা আমি আল্লাহর নাই? মুসা বলতেছে আল্লাহ আমার মৃত্যু আছে কিন্তু আপনার মৃত্যু নাই। আল্লাহ বলে মুসা রে ঠিকই তো তাই রে। মুসা বলতেছে আল্লাহ আপনি যতই চেষ্টা করেন আপনি মারতে পারবেন কিন্তু মরতে পারবেন না, কারণ মরার যে কি মজা এইটা আমি মুসা পাবো কিন্তু আপনি পাবেন না। সুবহানাল্লাহ বলেন। দুনিয়াতে আসার পরে অনেকেই মনে করে কি হনু রে, কি হচ্ছে, কি হয়েছেন? পাঁচবার পাতলা পায়খানা হলে লাঠি ছাড়া হাঁটতে পারবেন না, আবার অহংকার করে কথা বলে। জোরে করেন ঠিক কিনা? আল্লাহ বলে মুসা মৃত্যু তোমার কাছে কেমন মনে হয়? মুসা বলতেছে আল্লাহ দুনিয়াতে যত নিয়ামত আপনি দান করেছেন এর মধ্যে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। আপনারা সুবহানাল্লাহ বলেন না, আপনার মনে হয় মরবার চান না। আপনারা এখানে যত মানুষ বসে আছেন দাঁড়িয়ে আছেন, একটা মানুষ বলেন তো যে আমি মরব না। মরা, আমি যেই বলবো মরা আপনার বলবেন লাগবেই, মরা। মাশাআল্লাহ। মুরব্বী বসেন বাবা, বসেন। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। একটা বাচ্চা নিয়ে আইছে, হ্যাঁ খুব মনোযোগ দিয়ে শুনবেন, কারণ আমাদের সময় আর বেশি বাকি নাই। আজকে ফেসবুকে দেখলাম যে আর বেশি সময় নাই। ভূতত্ত্ববিদ এবং আসমানকে নিয়ে যারা গবেষণা করতেছে তারা বলতেছে অল্প দিনের মধ্যেই পশ্চিম দিকে সূর্য উঠবে, আর পশ্চিম দিকে সূর্য উঠলে তওবার দরজা আল্লাহ বন্ধ করে দেবে। তওবার দরজা আল্লাহ কি করে দেবে? বন্ধ করে দেবে। আল্লাহ কিন্তু অনেক কিছু আমাদেরকে দেখাচ্ছে, ঠিক কিনা বলেন? হ্যাঁ, তো এই জন্য আপনারা কষ্ট করে যখন বসে আছেন একটু মনোযোগ দিয়ে শোনেন। মুসা কি বলতেছে, আল্লাহ আমাকে যত নিয়ামত দান করেছেন সবচাইতে উত্তম নিয়ামতের নাম হলো মৃত্যু। আল্লাহ বলে, মুসা, মানুষ দুনিয়াতে গিয়ে মরতে চায় না, আর সেই মৃত্যু তোমার কাছে উত্তম হওয়ার কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ কারণ হলো তিনটা। জোরে বলেন কয়টা? এক নম্বর কারণ হলো না মরলে জান্নাতে যাওয়া যাবে না। এত সুন্দর জান্নাত আপনি বানায় রাখছেন, সে জান্নাতে যদি যাবার চাই, মরা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো রাস্তা নাই। আপনারা বলেন তো যে না মরে জান্নাতে যাবেন, কোনো রাস্তা আছে? তাহলে জান্নাতে কি আপনারা যাবার চান? চান? কারা কারা চান? আল্লাহকে একটু হাত দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান। এখন বলেন, জান্নাতে যাইতে গেলে কি হওয়া লাগবে? মরা লাগবে। জোরে কোন কি লাগবে? আমি যখন বলবো জান্নাতে যাইতে গেলে কি চাই, আপনারা সকলে জোরে সোরে বলবেন মরতে চাই। জান্নাতে যাইতে গেলে কি চাই?
মরতে চাই, মরতে চাই, মরতে চাই।
আরো জোরে, জোরসে বলুন। এখানে যে ফেরেশতাগুলো আছে, এই ফেরেশতাগুলো চমকে চমকে উঠতেছে, আল্লাহ এতদিন মাহফিলে গেলাম, মানুষ খালি বাঁচার চিন্তা করে, আর আজকের কোলাহাটের মাহফিলে মরতে চাই মরতে চাই মিছিল করতেছে, এরা কি পাগলা হয়ে গেছে? আল্লাহ বলে, ফেরেশতা সাক্ষী থাকো, যারা কোরআনের মাহফিলে মরতে চাই মরতে চাই মিছিল করলো, আমি আল্লাহ তাদের সকলের নামগুলো জান্নাতের খাতায় লিস্টি করে নিলাম। এখন আপনারা বলেন মরা তো লাগবেই। এ ভাই, এই এখন এরকম, আগে ওয়াজটা গুছাই লিবার দাও, রাত বেশি হয়ে গেছে। হ্যাঁ, আগে ঘুম ছাড়িয়া তারপর ওয়াজ শুরু করা লাগবে। জোরে কোন ঠিক কি? আমরা মরতে চাই না গো। আসলে না মরলে জান্নাতে যাওয়া যাবে না। তার প্রমাণ হলো লাইলাতুল মেরাজে আল্লাহ রসুল যখন বাইতুল মোকাদ্দাসে 2 রাকাত নামাজ পড়ালেন, আমাদের নবী বাইতুল মোকাদ্দাসে কয় রাকাত নামাজ পড়াছেন?
এই জন্য আমাদের নবীর একটা ডিগ্রি হয়েছে, সেটা জানেন? সেই ডিগ্রির নাম হলো ইমামুল আম্বিয়া, ইমামুল মুরসালিন। নবী যখন দুই রাকাত নামাজ পড়ানো শেষ হয়ে গেল, তখন আল্লাহ নবী বললেন, ভাই জিব্রাইল, আমি তো ইমামতি করলাম, কিন্তু আমার পিছনে যারা মুসল্লি তারা কে? তো জিব্রাইল বললেন, আপনার পিছনে যারা মুসল্লি তারা সকলেই আল্লাহর নবী এবং রাসূল। সমস্ত নবী রাসূল আজকে আপনার পিছনে ইক্তেদা করলো, আপনি ইমামুল মুরসালিন হয়ে গেলেন। তো আল্লাহ রাসূল বললেন, জিব্রাইল, আমি একটু সমস্ত নবী রাসূলকে দেখবার চাই। ইমামতি যখন করে তখন কি মুসল্লি দেখা যায়? যখন দেখা যায়? তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুধু দেখবার চান এটা না, সমস্ত নবী রাসূলও আপনাকে দেখতে চায়। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর পক্ষ থেকে একটা মেম্বর এনে দেওয়া হলো, সেই মেম্বরে আমাদের নবী দাঁড়ালেন। মেম্বরে দাঁড়ায় সমস্ত নবী রাসূলের চেহারার দিকে নবী তাকায় আছেন, আর সমস্ত নবী রাসূল আমাদের নবীর দিকে তাকায় আছে। বলেন সুবহানাল্লাহ। এক সময় আল্লাহ নবী দেখতে পেলেন একটা নবীর চেহারা খুব মলিন, চেহারাটা খুবই মলিন চেহারা, চেহারার মধ্যে কোনো আনন্দ নাই। তো নবী বললেন, জিব্রাইল, ওই যে একজন নবীকে আমি দেখতেছি, তার চেহারাটা মলিন দেখা যায়, চেহারাত কোনো আনন্দ নাই, ব্যাপার কি? তো জিব্রাইল বলে, হুজুর আপনি তাকে ডাক দেন। তো আল্লাহ নবী তাকে ডাক দিলেন, কাছে আসলেন, জিজ্ঞাসা করলেন, আপনি নাম কি? বলে, আমার নাম হলো ঈসা রুহুল আল্লাহ। তো নবী চমকে গিয়ে বললেন যে সকলের চেহারায় আলো দেখা যায় আর আপনার চেহারা মলিন কেন? ঈসা নবী বলতেছে, আমার জন্য আফসোস হলো, সমস্ত নবী রাসূল আজকে আপনার পিছনে জান্নাত থেকে নামাজ পড়তে এসেছে, তারা জান্নাত থেকে আপনার পিছনে নামাজ পড়তে এসেছে, কিন্তু আমি জান্নাত থেকে আসতে পারি নাই। তা আমাদের নবী বললেন, আপনি জান্নাত থেকে কেন আসলেন না? ঈসা নবী বললেন, আমার যে মরণই হয়নি। তো এই কথাই বোঝা গেল না মরলে জান্নাতে যাওয়া যাবে না। এখন আপনারা বলেন, আমরা মরার পরে যদি জান্নাতে যাবার চাই, সাধারণভাবে মরলে হবে না। আল্লাহ কোরআনে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার। এই শোনেন, মনোযোগ দিয়ে শুনবেন রে ইমানদার বান্দারা, ইমানদার বান্দারা, তোমরা যদি আল্লাহর ভয়কে তোমাদের কলিজার মধ্যে রাখতে চাও, আত্তাকুল্লাহ, আল্লাহর ভয় করা লাগবে কি লাগবে না? জোরে কন। শুধু ভয় করলে হবে না, হাক্কা তুকাতিহি, সারা জীবন ঘুষের চাকরি করছে, সারা জীবন ঘুষের চাকরি করছে, এখন রিটায়ার হয়ে গেছে। রিটায়ার বোঝেন না? রিটায়ার হওয়ার পরে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমি তওবা করতেছি, আল্লাহ আমি আর জীবনে ঘুষ খাবো না, আল্লাহ আমি আর ঘুষ খাবো না আল্লাহ। আপনারা বলেন তো এ দোয়া আল্লাহ কবুল করবে? কারণ ওর ঘুষের চাকরি নাই। যতদিন পর্যন্ত চাকরি ছিল ততদিন পর্যন্ত কান্দে নাই, যেই চাকরি গেছে আর কান্দা শুরু হয়ে গেছে। সারা জীবন নামাজ পড়েনি, বুড়া বয়সে মসজিদে গেছে। আপনারা বলেন তো নামাজ আর সরকারি চাকরি এটার একটা বয়স আছে না নাই? জোরে কোন আছে না নাই? আপনি কি সব বয়সে নামাজ পড়লে হবে? আল্লাহ রাসূল বলেছেন যে 7 বছর থেকে নামাজের তালিম দাও, 10 বছর থেকে মারিয়া পিটা ওকে নামাজ ধরাও। 7 বছর থেকে নামাজের তালিম দাও আর 10 বছর থেকে মারা পিটা নামাজ ধরাও। আপনি বাবা হয়ে দাদা হয়ে আপনি পারতেছেন না আজকে আপনার সন্তানকে, আপনার নাতিকে নামাজি বানাবার। আগামীতে একটা দল আপনাদের সামনে আসবে, আল্লাহর কোরআনকে বাংলাদেশে বিজয় চায়। যদি সেই দলকে আপনারা ক্ষমতায় বসাতে পারেন তাহলে আপনাকে আর মারা পিটা লাগবে না, নামাজ না পড়লে আর কোনো উপায় থাকবে না। জোরে কোন কথা ঠিক কিনা? জানেন আপনি কি মনে করতেছেন? আহা, নামাজ পড়লে তিনটি লাভ, জোরে বলেন কয়টি লাভ? এই তিনটা লাভই হলো দুনিয়াতে। এখন একটা ফেসবুকের মধ্যে একটা মিছিল বলে, চাঁদা তুললে তিনটি লাভ, নামাজ পড়লে তিনটা লাভ দুনিয়াতে। জোরে এখন কয়টা? এক নম্বর লাভ হলো ইন্না সলাতা তানহানিল ফাহশাই ওয়াল মুনকার। একমাত্র নামাজই পারে মানুষকে যাবতীয় খারাপি ফায়সা থেকে বাঁচায় দিতে। আপনার ছেলের হাতে আজকে স্ক্রিন টাচ মোবাইল আছে, আজকে কি মোবাইল? স্ক্রিন টাচ মোবাইল আছে, ইচ্ছা করলে সব কিছু দেখতে পারে। কিন্তু আপনি বলেন আপনার ছেলে যদি 5 ওয়াক্ত নামাজি হয়, ও কোনো সময় অশ্লীল জিনিস দেখবে না। দেখবার চাইলে ও আর শুনবে, ভালো কিছু দেখবে, কিন্তু অশ্লীলতা সে দেখতে পারবে না। দেখতে চাইলেই তার ইমান বলবে দরজা বন্ধ, জানলা বন্ধ, বাপ মা ঘুমায় গেছে, কিন্তু আমার আল্লাহ ঘুমায়নি। জোরে কোন কথা ঠিক কিনা? আরও দুটো পুরস্কার কি? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত, যদি তোমরা ওই ঘরের মালিকের গোলামি করো, নামাজ পড়ো, আল্লাযী আতআমাহুম মিন জুইন ওয়া আমানাহুম মিন খাউফ, তোমাদের একটা পুরস্কার হলো তোমাদের রেজেকের কোনো পেরেশানি করা লাগবে না। আমার নাই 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 খাই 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 এইটা তোমার অন্তরে থাকবে না। সমস্ত রেজেকের একমাত্র মালিককে, আরো জোরে বলেন, ওয়া আমানাহুম মিন যাবতীয় ভয় থেকে আল্লাহ পুরোপুরি নিরাপত্তা দিবে। বাংলাদেশের তিন দিকে ভারত, অনেকে বলে ভারতের পেটের মধ্যে বাংলাদেশ, ভারত ইচ্ছা করলেই বাংলাদেশকে ধ্বংস করতে পারবে, কিন্তু সে ব্যক্তি যদি নামাজি হয়, সে বিশ্বাস করতে তখন তার ইমান তাকে বলে দিবে ভারতের কোনো শক্তি নাই, সমস্ত শক্তির মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ যদি নমরুদের আগুনের মধ্যে আমাদের জাতির পিতা ইব্রাহিমকে মুক্ত করে, আল্লাহ যদি সাগরকে মুসা নবীর জন্য রাস্তা বানায় দেয়, তাহলে ভারত যত অ্যাটম বোমা, হাইড্রোজেন বোমা মারুক, বাংলাদেশের মুসলমানের ইমানের কাছে এগুলো মিষ্টি বাঙ্গি তরমুজ হতে বাধ্য হয়ে যাবে। জোরে কোন কথা ঠিক না? চিন্তা করেন, হ্যাঁ, মরলি জান্নাত, জান্নাতে যদি যাবার চাই মরা ছাড়া উপায় নাই। সকলে আমার সঙ্গে সুরে সুরে বলবেন, জান্নাতে যদি যাবার চাই মরা ছাড়া জান্নাতে যাওয়ার কোনো উপায় নাই। আল্লাহ বলে, মুসা, মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ কি? মুসা নবী বলেছেন কারণ হলো তিনটা। জোরে বলেন কয়টা? তাহলে 2 নম্বর কারণ কি? মুসা বলতেছে, আল্লাহ, মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্যেই আমি ওয়াকফ করে দিচ্ছি। আমার এলাকার এক ছেলে, প্রথম বাচ্চা ছেলে হয়েছে, আমাকে সে বলতেছে, হুজুর আল্লাহ রহমতে আমি একটা ছেলে হয়েছে, আপনি আলেম মানুষ, একটা ভালো নাম রাখেন তো। তা আমি বললাম, বাবা তোমার ছেলের নাম রাখো আবু সাইদ। কি নাম? যেই বলছে আবু সাইদ, আমার হাতে 500 টাকা দিয়া বলে, হুজুর এ আবু সাইদ তো প্রথম জীবন দিল, আর এই জীবন দেওয়াই তো হাসিনার পতন হলো। এ এত খুশি হয়ে গেছে। এখন বউ ডাকতেছে আবু সাইদের মা, ও আবু সাইদের মা, আর বউ ডাকতেছে আবু সাইদের বাপ। আমি কইলাম, কে রে আবু সাইদ তো মরেনি রে, কিন্তু আমাদের গ্রামে একটা আবু সাইদ জন্ম নিয়েছে, জোরে কোন ঠিক কিনা? আমার এক পাড়াপড়শি খালা বহু তদবির করে তার মেয়ের বাচ্চা হয় না, এবার একটা মেয়ে হয়েছে। আমার একাই, বাবা তুমি আলেম মানুষ, আমার একটা নাতনি হয়েছে, তুমি একটা ভালো নাম রাখো। তাই আমি বললাম, খালা আপনার মেয়ের নাম রাখেন হাসিনা। যেই বলছে হাসিনা, খালা খালি গো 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 করতেছে। আমি বললাম, খালা খবর কে, তুই একটা আলেম না জালেম রে? তোরে আমি বললাম একটা ভালো নাম রাখ, আর তুই একটা খুনি হাসিনার নাম বললি। তার মানে বোঝা গেল হাসিনা বেঁচে থাকতেও পচে গেছে, আর আবু সাইদ দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরেও জীবিত আছে। তোরে কোন কথা ঠিক না? এই জন্যে মুসা বলতে আল্লাহ মৃত্যুকে পছন্দ করার 2 নম্বর কারণ হলো আমার মৃত্যুটা কেবলমাত্র আপনার জন্যে আমি ওয়াকফ করে দিয়েছি।
একটা লোকের নাম বলি, আপনারা চিনেন নাকি? লোকটার নাম হলো মীর কাসিম আলী। যেরকম নাম কি? মীর কাসিম আলী। উকিল এসে বলতেছে, স্যার আজকে রাত 12টায় আপনার ফাঁসি হবে। আজকে রাত 12টায় আপনার কি হবে? ফাঁসি হবে। তো মীর কাসিম আলী বলতেছে, এখন কয়টা বাজে? তো বলে এখন 9:30 বাজে। তো মীর কাসিম আলী বলতেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, এখনো 2.5 ঘন্টা আছে,
2 ঘন্টা ঘুমায়।
এখনো 2.5 ঘন্টা আছে। উকিল বলতেছে, স্যার রাত 12টায় ফাঁসি হবে। মীর কাসিম আলী বলতেছে, উকিল 2.5 ঘন্টা সময় অযথা বসে থাকা লাভ কি, আমি 2 ঘন্টা ঘুম পাড়ব। যার 2.5 ঘন্টা পর ফাঁসি হবে সে বলতেছে, অযথা বসে থাকা লাভ কি, আমি 2 ঘন্টা ঘুম পাড়ি, যদি চেতন না পাই, যদি চেতন না পাই তুমি আমাকে একটু ডাক দিও। উকিল মনে মনে কয় যে ফাঁসির চিন্তায় লোকটা পাগল হয়ে গেছে, ফাঁসির চিন্তায় লোকটা কি হয়ে গেছে? পাগল হয়ে গেছে। 2.5 ঘন্টা পর ফাঁসি হবি, তাই বলে আবার 2 ঘন্টা ঘুম পাড়বি, যদি চেতন না পাই তাহলে ডাক দেওয়া লাগবে। উকিল মন খারাপ করে ফাঁসির কন্ডম সেল থেকে বের হয়ে যায়। রাত যখন 11:30 বাজে তখন উকিল কন্ডম সেলের মধ্যে ঢুকে দেখে মীর কাসিম আলী নাক ডাইকা ঘুম পাড়তেছে। উকিল কয়, কে রে, আর মাত্র আধ ঘন্টা টাইম, আর এই সময় নাক ডাকা ঘুম পাড়তেছে, এই মানুষ কারে? পায়ের আঙ্গুল নড়াইছে। মীর কাসিম আলী চেতন হয়ে বলতেছে, ভাই কি সময় হয়ে গেছে? তাই না স্যার, এখন 11:30 বাজে। কয়, আলহামদুলিল্লাহ, তাহলে এখনো আধ ঘন্টা আছে। মীর কাসিম আলী অজু করলেন, 2 রাকাত নামাজ আদায় করলেন, কোরআনের সূরা মুজাম্মেল, সূরা রহমান তেলাওয়াত করলেন। তেলাওয়াত করার পরে ফাঁসির কন্ডম সেলের মধ্যে সবচাইতে ভালো যে পাঞ্জাবি আছে সেই পাঞ্জাবিটা গায়ে দিয়ে চিরুনি দিয়ে মাথা হাসড়ায় বলতেছে, উকিল দেখো তো আমাকে কেমন লাগতেছে। উকিল কান্দে আর বলে, স্যার আপনি কি শ্বশুরবাড়ি যাবেন? আপনার ফাঁসি হবে, আর আপনি সুন্দর পাঞ্জাবি গায়ে দিয়া মাথার চুল হাসড়ায় বলেন আমারে কেমন লাগতেছে। মীর কাসিম আলী হাসি আর বলে, উকিল ফাঁসি হবে আমার আর কানতেছে তুমি। আমি 2 ঘন্টা ঘুমের মধ্যে আল্লাহ পাক আমারে দেখাইছে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। মীর কাসিম আলী মুসলমান হয়ে ফাঁসির মঞ্চ দিয়ে তুমি দুনিয়ার কোনো কবরে যাবে না, আমি আল্লাহ তোমাকে জান্নাতে বরণ করে নেব। তা আল্লাহর জন্য জীবন দেওয়া, এটাকে ফাঁসি না, এটাকে মৃত্যু না। আল্লাহ কোরআনে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াতুন বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন। উম্মে ফজল কালো চাদরের মধ্যে হোসাইনকে নিয়ে রাসূলের কাছে গেছে। খুব খেয়াল করে শুনবেন, কালো চাদরের মধ্যে কাকে নিয়ে? হোসাইন। নাম শুনছেন? হোসাইনের নাম শুনছেন? প্রত্যেক জুম্মাই ইমাম সাহেব দ্বিতীয় খুতবাতে আপনাদের বলে না সাইদুস শাবাবি আহলেল জান্নাহ হাসান হোসাইন, বলে কি বলে না? সে কালো চাদর দিয়ে এইভাবে পেঁচাইয়া রাসূলের কাছে নিয়ে গেছে। নাম হলো মেয়েটার উম্মে ফজল। যা বলতেছে, রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা ভাগ্য গুণে আপনাকে আর একটা নাতি দান করছে। আর একটা কি দিছে? তার মানে বোঝা গেল আগে একটা কি নাতি হয়েছে, তার নাম কি? একটু হুঁ হাউ করা লাগবে, তার নাম কি? তো আল্লাহ আপনাকে আর একটা নাতি দিছে। যেই শুনছে যে আর একটা নাতি, সাথে সাথে রাসূল কান্না শুরু করে দিছে। নবীর সামনে হাজার হাজার সাহাবী বসে আছে, তার আশ্চর্য হয়ে গেল যে নবীর একটা নাতি হয়েছে, আর নাতির কথা শুনেই নবী কান্না শুরু করে দিলেন, কারণ কি? সাহাবীরা তো সাহস পায় না। সমস্ত সাহাবীরা মাথা নিচু করে চিন্তা করতেছে কান্দার কারণ কি? কারণ হলো নবী হয়তো চাইছিল যে একটা ছেলে হয়েছে আর একটা মেয়ে হবে, আমার ফাতেমার একটা হাসান হয়েছে আর একটা মেয়ে হবে, হোসনে আরা হবে, এইরকম হয়তো নবী মনে করছিল। সাহাবীরা মনে মনে এটা চিন্তা করতেছে। কি মনে করতেছেন? একটা ছেলে আর একটা মেয়ে হলে ভালো হয় না? আমার চারটা ভাই, বড় ভাইয়ের ছেলে আছে মেয়ে আছে, আমার ছোট ভাইয়ের ছেলে আছে মেয়ে আছে, আমার সবচাইতে ছোট যে ওরও ছেলে আছে মেয়ে আছে, কিন্তু আমাকে আল্লাহ কোনো ছেলে দেয়নি, তিনটা মেয়ে দিছে। আমার কিন্তু দুই মেয়ে যখন বড় হয়ে গেছে, বড় দুটাই বিয়ে দেওয়া হয়ে গেছে, তখন আমার বাপ একদিন আমার ঘরের মধ্যে সে বলতেছে, বাবা আল্লাহ তোকে একটা ছেলে দিবে না? তা আমি বললাম, বাবা এখন বয়স হয়ে গেছে, দুটা মেয়ে বিয়ে শাদী হয়ে গেল। আমার বাপ বলতেছে, দেখো তো চেষ্টা করলে আল্লাহ দিতেও পারে। আমি বাবার কথা শুনে চেষ্টা করলাম, আল্লাহ আবার একটা আমার বউয়ের পেটে বাচ্চা দিল। আমার বাপ মা সবসময় দোয়া করলো আল্লাহ যেন এবার একটা ছেলে দেয়। এমন কি দোয়াই করা করলো, আবার আল্লাহ একটা মেয়ে দিল। এখান থেকে বোঝা গেল যে অনেক বাপ মা চায় যে মেয়ে হয়েছে ছেলে হোক, ছেলে হয়েছে মেয়ে হোক। হয়তো নবী এই মনে করে কাঁদতেছে, কিন্তু নবী যে কি মনে করে কাঁদতেছে, আহারে। কিছুক্ষণ পরে আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন, উম্মে ফজলের কাছে গেলেন। উম্মে ফজল কালো চাদরওয়ালা বাচ্চাকে যখন নবীর হাতে তুলে দেয়, নবীর চাদরটা মুখ থেকে সরায়, কপাল থেকে সরায় একটা চুমু দিয়ে বললেন, এই গোস্তের টুকরাটা আল্লাহ তুমি কবুল করে নিও।
যেই নবী বললেন এই গোস্তের টুকরাটা আল্লাহ তুমি কবুল করে নিও, সমস্ত সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন দোয়া করলেন, আপনার ছোট নাতিকে আপনি গোস্তের টুকরা কেন বললেন? রাসূল বললেন, সাহাবীরা রে, একদিন তোমরা কেউ থাকবা না, আমি নবীও থাকবো না, কিন্তু আমার এই হোসাইন, জোরে কান সুবহানাল্লাহ, আমার এই হোসাইন বাতিলের বিরুদ্ধে লড়াই করতে গিয়া নিজের জীবনকে আল্লাহর রাহে উৎসর্গ করে দিবে। আহা, হোসেন রাদিয়াল্লাহকে যখন হত্যা করা হলো, মনোযোগ দিয়ে শুনবেন, কারবালার প্রান্তরে তার দেহ পড়ে আছে। আমি আপনাদের বুঝাইতেছি মুসা নবীর 2 নম্বর, আমার মৃত্যুটা কেবলমাত্র কার জন্যে? আপনারা যারা বসে আছেন, আমাদের মৃত্যুটা কার জন্যে? আল্লাহর জন্যে। কারা কারা মরতে চান দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। আল্লাহু আকবার। আল্লাহ তোমার জন্য ইমানের উপরে সবাইকে কবুল করো, জোরে কোন আমিন। ভাইজান, আল্লাহর জন্য যদি আমরা মরতে চাই, এই নিয়তটা যদি আমাদের কলিজার মধ্যে থাকে, দুনিয়ার কোনো বাতিল আমাদের সামনে দাঁড়াতে পারবে না। জোরে বলেন কথা ঠিক কিনা? দেহ পড়ে আছে কারবালায়, আর মাথা নিয়ে গেছে দামেস্কে। কোথায় নিয়ে গেছে? দামেস্কে নিয়ে গেছে হোসাইনের মাথা। তখন চেয়ারে বসেছিল ইয়াজিদ, ক্ষমতার চেয়ারে বসেছিল কে? সবাই নামটা মনোযোগ দিয়ে শুনবেন, নাম কি? আপনারা বলেন তো, আপনাদের এই গোটা এলাকায় মাইকিং করে বলবেন তো, ইয়াজিদ নামের কোনো মানুষ আছে? আছে? আচ্ছা, আপনারা বলেন তো, আপনাদের এলাকায় হোসাইন আছে না নাই? চিন্তা করে দেখেন। তখন এই জিয়াদ নামে একটা পাপিষ্ঠ হোসাইন রাদিয়াল্লাহর মাথা যখন ইয়াজিদের কাছে দিলেন একটা গামলাই করে, বাবা যুবকেরা, এই যুবকেরা মনোযোগ দিয়ে শোনো, তোমরাই তো ভবিষ্যৎ, আমরা বুড়ো হয়ে গেছি। বিএনপি যখন ঘরের মধ্যে লুকায় গেছে, জামাত ইসলাম যখন অনলাইনে মিটিং করে প্রকাশ্যে, কোনো অফিস নাই, আদালত নাই, সবাই যখন কেস নিয়ে খালি কোর্টের বারান্দায় বারান্দায় ঘোরে, এই সময় তোমাদের মতন 2000 যুবক জীবন দেওয়ার কারণে হাসিনার মতন ফ্যাসিস্ট পলায়ন করছে। জোরে কোন কথা ঠিক কিনা? এর যুবকেরা মনোযোগ দিয়ে শোনো, আগামীতে দরকার হলে আর একটা 24-এর মতন আন্দোলন আমাদের করা লাগতে পারে। জোরে কোন কথা ঠিক কিনা? হ্যাঁ।